স্বাধীন ভারতের ইতিহাস বিষয়ের দিকে নজর দিলেই কাশ্মীর চলে আসে। কাশ্মীর মানেই ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে বিভক্ত বিতর্কিত অঞ্চলের কথা মনে করে দেয়। কাশ্মীর নিয়ে ভারত আর পাকিস্তানের মধ্যে সমস্যা সম্পর্কে টানাপোড়েনের সূত্রপাত জানতে হলে ফিরে যেতে হবে 1947 সালের দিকে। ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যেতে বাধ্য হওয়ার সময় উদ্দেশ্য প্রণোদিতভাবে অখণ্ড ভারতকে ধর্মের ভিত্তিতে দুই টুকরো করে যায়। অনলাইন গণমাধ্যমে জানা যায়, অখণ্ড ভারতে সেই সময় ছোট বড় 565 প্রিন্সলি স্টেট ছিল। প্রতি প্রিন্স স্টেটের শাসক রাজা নবাব দ্বারা পরিচালিত হতো। ব্রিটিশ শাসকের আওতায় থেকে বার্ষিক ট্যাক্স প্রদানের মাধ্যমে তাদের মধ্যে অনেকেই স্ব স্ব রাজ্য চালাতেন। স্বাধীনতার প্রাক্কালে সেই সব প্রিন্স অফ স্টেট শাসক রাজা বা নবাবদের সুযোগ দেওয়া হয়, তারা কে কোন দেশের সঙ্গে থাকতে চান তা বেছে নিতে পারেন, আবার তারা চাইলেও স্বাধীন থাকতে পারেন। ব্রিটিশরা চলে যাওয়ার সময় অনেক রাজ্য ভারতের সাথে জুড়ে যায় এবং অনেক রাজ্য পাকিস্তানের সাথে থাকতে চায়। বিকানিরের মহারাজা সর্দার সিং সর্বপ্রথম ভারতের সাথে জুড়তে চান, কারণ তিনি বুঝতে পেরেছিলেন তার রাজ্যের পড়শি পাকিস্তানের সাথে থাকার চেয়ে ভারতের সাথে থাকলে দীর্ঘমেয়াদী সময়ের জন্য লাভ বেশি হবে। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডেপুটি প্রধানমন্ত্রী লৌহ পুরুষ বল্লভভাই প্যাটেল এবং তার সচিব বিপি মেননকে সঙ্গে নিয়ে প্রিন্স অফ স্টেটগুলোকে একটি ছাতার নিচে আনার মতো বিষয়টিকে অসাধ্য সাধন করেন। সে সময় তিনি পেয়েছিলেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং শেষ ভাইসরয় ব্রিটিশ লর্ড লুই মাউন্টব্যাটনের প্রত্যক্ষ সমর্থন। মূলত সর্দার প্যাটেলের সৌজন্যেই আধুনিক ভারতের মানচিত্র তৈরি করা সম্ভব হয়েছে। 1948 সালে সেনাবাহিনীর অপারেশন পোলো এর মাধ্যমে হায়দ্রাবাদকে ভারতের সাথে জুড়ে নেওয়া হয়। 1949-এর মধ্যে প্রায় সবই প্রিন্স অফ স্টেট ভারতের সাথে যুক্ত হয়ে যায়, কিন্তু গলার কাটা হয়ে থেকে যায় কাশ্মীর। সেই থেকে শুরু হয় কাশ্মীর সমস্যা। কাশ্মীরের বেশিরভাগ বাসিন্দা ছিল মুসলিম, কিন্তু কাশ্মীরের প্রশাসক ছিলেন একজন হিন্দু মহারাজা হরি সিং। তিনি প্রাথমিকভাবে কাশ্মীরকে স্বাধীন রাজ্য হিসেবে রাখতে চেয়েছিলেন। দুঃখজনক হলেও এটা সত্য, তার একার পক্ষে স্বাধীন রাজ্য হিসেবে ধরে রাখা সহজ ছিল না, কারণ মুসলিম অধ্যুষিত একটি রাজ্যের শাসক হিন্দু হওয়ায় রাজ্য পরিচালনা দিনে দিনে তার পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছিল। কাশ্মীর প্রভিন্সের উপত্যকায় এবং মুজাফফরাবাদ জেলায় 90% ভাগই জনগোষ্ঠী ছিল মুসলিম। জম্মু প্রভিন্সের 5 জেলার মধ্যে উধমপুর, জম্মু এবং রিয়াসিতে হিন্দু ও মুসলমানের জনসংখ্যা ছিল প্রায় সমান সমান। অন্যদিকে পশ্চিমে মিরপুর ও পুঞ্চ এলাকায় মুসলিম অধ্যুষিত জনগোষ্ঠী, আর লাদাখ জেলা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রাধান্য।
বাল্টিকিস্তান ছিল মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা। পরিস্থিতি আরো অবনতি হয় 1947 সালের দিকে। তখনই 1947 সালের অক্টোবরে যখন নয়াপড়শি পাকিস্তানের পশতুন উপজাতি হঠাৎ করে কাশ্মীর উপত্যকা আক্রমণ করে বসে এবং আধিপত্য স্থাপন করার চেষ্টা করে। বিশেষভাবে নজর দেওয়ার বিষয় এই যে, এই কাজে তৎসময়ের বেশ কয়েকজন পাকিস্তানি সেনা অফিসার যুক্ত ছিল বলে অভিযোগ। তার মানে তাৎক্ষণিক হামলার সাথে পাকিস্তানের সেনাবাহিনীর সম্পৃক্ততা পরিষ্কার হতে থাকে। পাকিস্তানি সেনাকর্তাদের আশঙ্কা ছিল, অবিলম্বে কাশ্মীর দখল না নিলে হয়তো ভবিষ্যতে এই রাজ্যটি ভারতের সাথে জুড়ে যেতে চাইবে। এই সবকিছু দেখে শুনে মহারাজা হরি সিং 1947 সালে 26শে অক্টোবর ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করেছিলেন। তিনি মূলত রাজ্যকে উপজাতীয় এবং পাকিস্তানি সশস্ত্র বাহিনীর আক্রমণ থেকে বাঁচাতে ভারতীয় সেনাবাহিনীর শরণাপন্ন এবং সাহায্য চেয়েছিলেন। ভারতের সেনাবাহিনী মহারাজা হরি সিং এর প্রস্তাবে সাড়া দিয়ে পাকিস্তানি হানাদারদের মোকাবেলা করে এবং পিছু হটাতে বাধ্য করে। সেই সময় সেনাদের দ্রুত শ্রীনগরে পৌঁছে দিতে তাদের এয়ার লিফলেট ব্যবস্থা গ্রহণ করে। পরবর্তীতে কাশ্মীর আনুষ্ঠানিকভাবে ভারতের সাথে জুড়ে যাওয়ায় পাকিস্তান বিরাটভাবে ক্ষিপ্ত হয়ে যায়। চরিত্রগত বৈশিষ্ট্য বজায় রেখে ছলচাতুরি করে নানাভাবে কাশ্মীর দখল করতে চায় করাচি। সাথে সাথে পরিকল্পিতভাবে উচ্চ কণ্ঠস্বর তুলতে থাকে, কাশ্মীরের মুসলমানেরা নাকি মোটেই ভারতের সাথে থাকতে চায় না। তখন থেকে চোরাগুপ্ত বদলে যেতে থাকে পুরোদস্তুর পাকিস্তানের সেনা প্রশ্রয়ের মাধ্যমে। আদিবাসী লস্করি জঙ্গিদের সাথে পাকিস্তানের সেনা কাশ্মীর সীমান্তে অনুপ্রবেশ করতে চায় নানাভাবে। ফলস্বরূপ প্রথম ইন্দোপাক যুদ্ধ থেকে কাশ্মীর যুদ্ধ বলা হয়। 1948 সালের মেতে জম্মু আক্রমণ করে বসে এবং রাজ্যটির মূল ভূখণ্ডের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করতে চায়। অনলাইন তথ্য অনুযায়ী রক্তক্ষয়ী আগ্রাসন যুদ্ধে অন্তত 1104 ভারতীয় সেনা শহীদ হয় এবং আহত হয় 3154 জন। পরাক্রমী ভারতীয় জওয়ানরা পাকিস্তানি হানাদারদের জবরদখল থেকে দুই তৃতীয়াংশ জমি জম্মু কাশ্মীর এবং লাদাখকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়। অন্যদিকে পাকিস্তান তাদের দখলে ধরে রাখতে সক্ষম হয়েছিল গিলগিট ও বাল্টিকিস্তানকে। অনলাইন তথ্য অনুযায়ী জানা যায়, এই যুদ্ধে পাকিস্তানের 6000 সেনা নিহত এবং 14,000 সেনা আহত হয়। যুদ্ধ চলাকালীন সময়ে ভারতীয় তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়োজনীয় সেনা এবং যুদ্ধাস্ত্র উপত্যকায় না পাঠিয়ে হঠাৎ রাষ্ট্রসংঘের দ্বারস্থ হন এবং মধ্যস্থতার দাবি করে বসেন। এখানে শুরু হয় বিতর্ক। ঐতিহাসিকের একটি বড় অংশ নেহরুর এই সিদ্ধান্তের সমালোচনা করে বিশেষভাবে।
তাদের বক্তব্য, হয়তো নেহেরু যুদ্ধ পরিস্থিতির নিয়ন্ত্রণ নিয়ে আন্তর্জাতিক মহলকে এই বার্তাই দিতে চেয়েছিলেন যে ভারত বরাবরই শান্তির পক্ষে। অসংখ্য বিশ্লেষক বলেছেন যে যুদ্ধটি একটি অচল অবস্থায় শেষ হয়েছিল, কোনো পক্ষই স্পষ্ট বিজয় ধরে রাখতে পারেনি। কিন্তু রাষ্ট্রসংঘের দ্বারস্থ হয়ে ভারতের অভ্যন্তরের বিষয়কে আন্তর্জাতিক দরবারে নিয়ে ফেললেন এবং তখন থেকে আজ পর্যন্ত পাকিস্তান রাষ্ট্রসংঘের পক্ষকেই ঘায়েল করে আসছে। 1949 সালের 1 জানুয়ারি রাষ্ট্রসংঘের দৌরাত্ম্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, প্রতিষ্ঠিত হয় লাইন অফ কন্ট্রোল। এই লাইন অফ কন্ট্রোল কাশ্মীরকে দুই ভাগে ভাগ করে, একদিকে জম্মু কাশ্মীর, অন্যদিকে পাক অধিকৃত কাশ্মীর। কাশ্মীর কার সঙ্গে থাকতে চায় তাও জানতে রাষ্ট্রসংঘ গণভোটের প্রস্তাব দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত বিষয়টি বাস্তবায়িত হয়নি। 1954 সাল থেকে 2019 সাল পর্যন্ত কাশ্মীর স্পেশাল স্ট্যাটাস প্রত্যাহারের আগ পর্যন্ত ভারতের সংবিধানের আর্টিকেল 370 মোতাবেক কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হতো। কাশ্মীরের জন্য ছিল আলাদা আইন ও নিয়ম, সম্পত্তির মালিকানা সংক্রান্ত নিয়ম আলাদা ছিল। ভারত একাধিকবার স্পষ্ট করেছে কাশ্মীরের ভারত অন্তর্ভুক্ত চূড়ান্তই, কিন্তু পাকিস্তান তা মানতে নারাজ। পাকিস্তানের তাদের দাবি, দমন পীড়নের মাধ্যমে কাশ্মীর দখল করে রেখেছে ভারত। আসলে কাশ্মীরের মুসলমানেরা আগের থেকেই পাকিস্তানের সাথে থাকতে চায়। ইসলামাবাদ আগাগোড়ায় ঢাল করে আসছে রাষ্ট্রসংঘের তোলা গণভোটের যুক্তিকে। নির্লজ্জ পাকিস্তান 1965, 1971, 1999-তে কাশ্মীরে হামলা চালিয়ে দখলের চেষ্টা করে আসছে, কিন্তু একবারও সফল হয়নি। সামনাসামনি যুদ্ধ করতে না পেরে, যুদ্ধ করার সক্ষমতা না থাকায় লুকিয়ে কাশ্মীরে চোরাগুপ্তা হামলা লস্করি জঙ্গিদের সাথে নিয়ে চালিয়ে যাচ্ছে দশকের পর দশক, যার ফলশ্রুতিতে পেলগাঁও 26 জন নিরপরাধ ভারতের নাগরিকের মৃত্যু। এই গণহত্যায় পরিষ্কার হিন্দু বিদ্বেষের ভাবমূর্তি প্রকাশিত হয়েছে। এই গণহত্যাই আজ ভারতের জনগণের মনে পিওকে দখল করার দাবি তুলে দিয়েছে, যার কারণে 2025 সালে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিবাদের বিরুদ্ধে ভারতের প্রত্যাঘাত বিশ্ববাসীর কাছে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে।